আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এটা হলো তোমাদের বিজ্ঞান বই এবং বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলন সমাধান তোমরা অনেকে চেয়েছো আমার কাছে, তাই আমি তোমাদের জন্য বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলন সমাধান নিয়ে এলাম। এবং এর সাথে যদি তোমাদের অন্যান্য বইয়ের যে কোনো অধ্যায়ের সমাধান প্রয়োজন হয় সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি ইনশাল্লাহ খুব দ্রুত তোমাদের জন্য নিয়ে আসবো। চলো আমরা এখান থেকে আনসারগুলো দেখে নিই। এবং এর সাথে তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও এবং এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। প্রথমে দেখো আমরা প্রথম নম্বর প্রশ্ন যদি দেখি, শক্তির মূল উৎস কোনটি? শক্তির মূল উৎস হলো সূর্য। তাহলে এখানেও সঠিক উত্তর হবে কি সূর্য। কোনটির জন্য প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল? খাদ্যের জন্য প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল। নিচের কোনটি সঠিক খাদ্য শৃঙ্খল? নিচের মধ্যে যেটি হলো ঘাস, ঘাস ফড়িং এবং ব্যাঙ, সাপ। যেমন সাপ কি খায়? ব্যাঙ খায়। ব্যাঙ কি খায়? ঘাস ফড়িং খায়। ঘাস ফড়িং কি খায়? ঘাস খায়। এভাবে করে নিচের এই শৃঙ্খলটি সঠিক। সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নিই। সংক্ষিপ্ত প্রশ্নে আমাদেরকে বলেছে প্রথমে খাদ্যজাল ও খাদ্য শৃঙ্খলের মধ্যে পার্থক্য কী? খাদ্যজাল ও খাদ্য শৃঙ্খলের মধ্যে পার্থক্য হলো, খাদ্যজাল একটি পরিবেশে বিদ্যমান বিভিন্ন খাদ্য শৃঙ্খলের মধ্যে সম্পর্ক প্রকাশ করে। অপরদিকে খাদ্য শৃঙ্খল একটি পরিবেশের উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহের ধারাবাহিক প্রক্রিয়া প্রকাশ করে। খাদ্য শৃঙ্খল অনেক প্রাণীর সমন্বয়ে গঠিত হয়, তবে খাদ্যজাল অনেকগুলো খাদ্য শৃঙ্খল নিয়ে গঠিত হয়। এখান থেকে তোমরা চাইলে উত্তরটি সুন্দর করে লিখে নিতে পারো অথবা মুখস্থ করে ফেলতে পারো। পরের প্রশ্নের উত্তরটি আমরা দেখি। দুই নম্বরে কি বলেছে, উদ্ভিদ কিভাবে প্রাণীর উপর নির্ভরশীল? উদ্ভিদ খাদ্য তৈরি, বৃদ্ধি, পরাগায়ন ও জীবের বিস্তরণের জন্য প্রাণীর উপর নির্ভরশীল। প্রাণীর ত্যাগ করা কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে। পুষ্টি উপাদানের জন্য উদ্ভিদ প্রাণীর উপর নির্ভরশীল। এরপরে তিন নম্বর প্রশ্ন যদি দেখি, মানুষ নির্ভর করে এমন তিনটি জড়বস্তুর উদাহরণ দেই। এমন তিনটি জড়বস্তুর উদাহরণ হলো মাটি, পানি, বায়ু। এরপর দেখো চার নম্বরে পরাগায়ন। উদ্ভিদের বীজ সৃষ্টির একটি প্রক্রিয়া হলো পরাগায়ন। বীজ থেকে নতুন উদ্ভিদ জন্মায়। বিভিন্ন প্রাণী যেমন পাখি, মৌমাছি ইত্যাদি এই পরাগায়নে সহায়তা করে। এর পরবর্তীতে যদি আমরা বর্ণনামূলক প্রশ্নগুলো দেখি, এখানে পাঁচটি বর্ণনামূলক প্রশ্ন আছে। প্রথমটি হলো খাদ্য শৃঙ্খলে কিভাবে সাপ এবং ঈগল একই রকম তা ব্যাখ্যা করি। খাদ্য শৃঙ্খলে সাপ এবং ঈগল উভয় সর্বোচ্চ স্তরের খাদক, কারণ এরা উভয় খাদ্য শৃঙ্খলের অন্যান্য প্রাণীকে খাদ্য হিসেবে গ্রহণ করে। যেমন ঈগল ব্যাঙ, ইঁদুর, মুরগির বাচ্চা, ঘাস ফড়িং ইত্যাদি প্রাণী খেয়ে থাকে। অপরূপে সাপ ও ব্যাঙ, ইঁদুর, মুরগির বাচ্চা, ঘাস ফড়িং ইত্যাদি প্রাণীকে খাদ্য হিসেবে গ্রহণ করে। এরা উভয় মাংসাশী এবং কেউ উৎপাদককে খাদ্য হিসেবে গ্রহণ করে না, তাই একই খাদ্য শৃঙ্খলে সাপ এবং ঈগল একই রকম। পরের প্রশ্ন যদি দেখি দুই নম্বরে, নিচের নিচের শব্দগুলো নিয়ে গঠিত খাদ্য শৃঙ্খলের সঠিক ক্রম ব্যাখ্যা করি। এখান থেকে আমরা সঠিক ক্রমটা ব্যাখ্যা করব। এখানের মধ্যে দেখো আমাদেরকে এখানে উলট পালট করে দেওয়া আছে। প্রথমে সূর্য, সূর্য আমরা যদি দেখি ঈগল, ঈগল কি খায়? সাপ খায়। সাপ কি খায়? ব্যাঙ খায়। ব্যাঙ পোকামাকড় খায়, পোকামাকড় আবার ঘাস খায়, ঘাস আবার সূর্যের আলো গ্রহণ করে। এভাবে দেখো, সূর্য হলো সকল শক্তির উৎস। সূর্যের আলো ব্যবহার করে ঘাস সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় নিজের খাদ্য তৈরি করে। অর্থাৎ সৌরশক্তি ব্যবহার করে ঘাস বেঁচে থাকে, এই ঘাসকে পোকামাকড় খাদ্য হিসেবে গ্রহণ করে বেঁচে থাকে। আবার ব্যাঙ পোকামাকড়কে খেয়ে বেঁচে থাকে। একইভাবে সাপ ব্যাঙ খায় এবং ঈগল সাপ খায়। এভাবেই সূর্য থেকে ঈগল পর্যন্ত শক্তি প্রবাহিত হয়। তিন নম্বর প্রশ্নে কি আছে দেখি আমরা, জীব কিভাবে বায়ুর উপর নির্ভরশীল তা ব্যাখ্যা করি। জীব বায়ুর উপর নির্ভরশীল। বায়ুতে বিদ্যমান কার্বন ডাই অক্সাইড ও অক্সিজেন গ্যাস উদ্ভিদ এবং প্রাণীর জীবন ধারণের জন্য অতি গুরুত্বপূর্ণ। উদ্ভিদের জন্য বীজের বিস্তরণ কেন গুরুত্বপূর্ণ তা ব্যাখ্যা করি। এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দয়া করে সাবস্ক্রাইব করে দিও। উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরির জন্য বায়ুতে বিদ্যমান কার্বন ডাই অক্সাইড গ্যাস ব্যবহার করে এবং বায়ুতে অক্সিজেন গ্যাস ত্যাগ করে। আবার মানুষ সহ সকল প্রাণী শ্বাসকার্যের জন্য বায়ুতে বিদ্যমান এই অক্সিজেন গ্যাস গ্রহণ করে এবং বায়ুতে কার্বন ডাই অক্সাইড গ্যাস ত্যাগ করে। সুতরাং বায়ু ছাড়া কোনো উদ্ভিদ ও প্রাণী বাঁচতে পারে না। তাই বলা যায় জীব এর জীবন ধারণের জন্য বায়ুর উপর নির্ভরশীল। এর পরবর্তীতে প্রশ্ন দেখো চার নম্বরে, উদ্ভিদের জন্য বীজের বিস্তরণ কেন গুরুত্বপূর্ণ তা ব্যাখ্যা করি। এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিও। মাতৃ উদ্ভিদ থেকে বিভিন্ন স্থানের বীজের ছড়িয়ে মাতৃ উদ্ভিদ থেকে বিভিন্ন স্থানে বীজের ছড়িয়ে পড়াই হলো বীজের বিস্তরণ। উদ্ভিদের জন্য বীজের বিস্তরণ অতি গুরুত্বপূর্ণ। বীজের বিস্তরণ সঠিকভাবে না হলে উদ্ভিদের নতুন নতুন আবাস গড়ে তোলা সম্ভব হতো না। ফলে পৃথিবীর সব স্থানে শুধু এক জাতীয় উদ্ভিদ জন্মাতো। এর ফলে অন্যান্য উদ্ভিদের পুষ্টি ব্যাহত হতো। বীজের বিস্তরণ না ঘটলে মানুষসহ অন্যান্য প্রাণীর খাদ্যের অভাব দেখা দিবে এবং পশু পাখির আশ্রয়স্থল ধ্বংস হবে। ফলে জীববৈচিত্র্যের ভারসাম্য নষ্ট হবে। তাই আমরা বলতে পারি যে উদ্ভিদের জীবনচক্র সঠিকভাবে চালানোর জন্য বীজের বিস্তরণ অতি গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বর প্রশ্নের মধ্যে যদি আমরা দেখি, তোমার ঘরের ভেতরে রাখা গাছটি মারা যাচ্ছে, তোমার বন্ধুরা গাছটিকে জানালার পাশে নিয়ে রাখার পরামর্শ দিল কেন? আমার ঘরের ভেতরে রাখা গাছটি মারা যাচ্ছিল বলে বন্ধুরা সেটি জানালার পাশে রাখার পরামর্শ দিল। ঘরের ভেতরে থাকায় গাছটি বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সূর্যের আলো পাচ্ছিল না। গাছটি সূর্যের আলোর অভাবে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া প্রয়োজনীয় খাদ্য তৈরি করতে পারছিল না, তাই খাদ্যের অভাবে গাছটি মারা যাচ্ছিল। এই অবস্থায় গাছটিকে জানালার পাশে রাখলে তা পর্যাপ্ত সূর্যের আলো পাবে, তাই সূর্যের আলো ব্যবহার করে সে নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারবে। ফলে গাছটির বৃদ্ধি স্বাভাবিক হবে এবং গাছটি সতেজ থাকবে।